মিনি সিঙ্গারাগুলো খুবই খেতে মজা, দেখতে কিন্তু অসাধারণ। আর আমি আজকে কিভাবে বানিয়েছি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আর আমি কিভাবে এত সুন্দর করে পারফেক্টভাবে বানিয়েছি আপনারা অবশ্যই আমার টিপসগুলো ফলো করেন। আর প্রথমে আমি এখানে নিয়েছি নিয়ে নিয়েছি আটার গুঁড়া। আটা আমি এখানে পরিমাণ মতো দিয়ে নিয়ে নিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং পরিমাণ মতো দিয়ে দিচ্ছি অল্প কালো জিরা এবং সাথে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আর হাত দিয়ে ভালোভাবে আমি মেশে নিচ্ছি। আর মেশে নিলে কিন্তু হয়তো ভালো বেশি হয়, এই যে আমি হাত দিয়ে ভালোভাবে কিন্তু মেখে নিচ্ছি। আর দেখেন আমার হাতে মুড় দিয়ে দেখালাম, আমার কিন্তু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে ডোটাকে করে নিচ্ছি। আর ডোটা কিন্তু অবশ্যই নর্মাল পানি দিয়ে বানাতে চেষ্টা করবেন। আমি কিন্তু সবসময় নর্মাল পানি দিয়ে ব্যবহার করি। আর অল্প অল্প পানি দেওয়ার কারণ হচ্ছে ডোটা কিন্তু ভালোভাবে স্মুথ হয় আর পারফেক্ট হয়। আর আপনারা সব সময় কিন্তু ভালোভাবে ডোটা করবেন, তাহলে কিন্তু সিঙ্গারাটা খেতে কিন্তু ভালো হয় আর শক্তও হয় না, একবারে সফট তুলতুলেভাবে হয়ে আসে। আর দেখতেই পাচ্ছেন আমার ডোটা কিন্তু মাখানো শেষ। এ পর্যায়ে আমি উপরে একটু তেল ব্রাশ করে নিলাম আর একটা ঢাকনি দিয়ে ডেকে দিচ্ছি। এখন আমি কড়াইয়ে গেলাম, আমি সিঙ্গারার জন্য একটা সবজি বানাবো, এর জন্য তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। আর নেড়ে ছেড়ে দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি একটু কালো জিরা, আর সাথে দিয়ে দিচ্ছি আমি গাজর কুচি, শালগম, আলু, এগুলো আমি কুচি কুচি করে কেটে ধুয়ে দিয়ে দিলাম। আর আপনারা আপনাদের পছন্দ সবজি দিয়ে দিতে পারেন। আর এখানে কালো জিরা আর লবণ দিয়ে দিচ্ছি, আর সাথে হলুদ দিয়ে দিচ্ছি। আর সব উপকরণ আমি ভালোভাবে সুন্দর করে নেড়ে ছেড়ে দিচ্ছি। আর আপনারা সব সময় কিন্তু আমার টিপসগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর অল্প পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আমি মোটামুটি সিদ্ধ হওয়ার পরে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিলে কিন্তু স্মেলটা আরও ভালো আসে। আর এখানে কিন্তু আমি দেখেন আমি বেশি পানি ব্যবহার করিনি, অল্প পানি দিয়েছি। আর পানিটা শুষা অবস্থা পরে আমি দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া কুচি। আর ধনিয়া পাতাটা কিন্তু দিলে স্বাদটা বুঝতেই পারছেন, ধনিয়া পাতা কিন্তু দিলে অসাধারণ একটা টেস্ট আসে। আর আমি সব সময় কিন্তু singara বানানোর সময় ধনিয়া পাতাটা ব্যবহার করি। আর আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি যে দেখেন আমার সবজিটা পারফেক্টভাবে হয়ে গেছে। আর এদিকে ডোটা আমার পারফেক্টভাবে আমি ঢাকনাটা উঠিয়ে নিয়ে দেখেন আমার একবারে পারফেক্টভাবে ডোটা রেডি। আর দশ পনেরো মিনিট পরে দেখতে পাচ্ছেন আমার ডোটা এত সুন্দর স্মুথ হয়েছে যে বলার বাহুল্য। এই যে আমি ছোট ছোট করে রাউন্ড শেপ করে সবগুলো শেপ দিয়ে বানিয়ে নেব রুটি বানানোর জন্য বল।
আর বলগুলো কিন্তু সবসময় এক সাইজ করে বানিয়ে নিতে হবে। আমি একটা পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপরে আমি একটু গুঁড়ি ছিটিয়ে এখন আমি একটা ভল দিয়ে সুন্দর করে আমি রুটি বানিয়ে নিচ্ছি। আর রুটিটা অবশ্য আপনারা এত পাতলাও না এত মোটাও না, এরকমভাবে বানাতে চেষ্টা করবেন। আর আমি একটা চাকু দিয়ে সুন্দর করে বাস করে চার বাস করে কেটে নিচ্ছি রুটিটাকে প্রথমে। আর রুটিটা কিন্তু আপনারা সমান সমান করে কেটে নেবেন। আর আমার রুটিটা আপনারা দেখতেই পাচ্ছেন যে কীরকম আমি পাতলা মোটা করে রেখেছি। এই পর্যায়ে আমি আমার যে সবজিটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। এই যে দেখেন আমি হাত দিয়ে আস্তে আস্তে করে বাস করে করে সুন্দর করে বানিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন আমার টিপসগুলো আপনাদের কাছে কেমন লাগলো। আর অবশ্যই আমার বাসার মেহমান আসলে আমি এভাবে সবসময় তাদেরকে বানিয়ে খাওয়াই, সবাই অনেকটা পছন্দ করে। অথচ আমার ফ্যামিলির মানুষ বলেন সবাই এত প্রশংসিত হয়। আপনারা অবশ্যই আমার টিপসগুলো ফলো করে যদি আপনারা বানান, আমি মনে করি যেন আপনারা একশো পার্সেন্ট হয়তো সবার হাসি ফোটাতে পারবেন, প্রশংসার মুখে ভরে যাবে আপনি এত সুন্দর করে একটা রেসিপি বানালেন। আর আমি আপনাদের সাথে আলাপ করতে করতে এদিকে আমি দেখতে পাচ্ছেন সিঙ্গারাগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। আর singara যদি হয় বিকালে তাহলে তো আর মজা অন্যরকম স্বাদ বেড়ে যায়। আর এদিকে আমি সবগুলো কিন্তু বানিয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। এখন আমি গরম তেলে সবগুলো আস্তে আস্তে দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর আমি এখানে কিন্তু মিডিয়াম যখন তেলটা গরম ছিল সেই পর্যায়ে দিয়ে দিছি। একবার বেশি গরম তেলে কিন্তু ভাজা যাবে না, অল্প গরমে কিন্তু তেলে ভাজতে হবে, না হয় কিন্তু আমার ভিতর থেকে সুন্দরভাবে আমার সিঙ্গারাগুলো ভালোভাবে ভাজা হবে না। আর আস্তে আস্তে ভাজলে কিন্তু সিঙ্গারাগুলো এত সফট আর এত সুন্দর হয়, আপনারা দেখতে দেখেই বুঝতে পারছেন যে আমার সিঙ্গারাগুলো ভাজা কীরকম হলো। আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর একটা ছাঁকনি দিয়ে সুন্দর করে আস্তে আস্তে করে আমি সবগুলো উঠিয়ে নিয়েছি। আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আমি যারা singara লাভার তারা তো বোঝেন একদিন singara না হলে চলে না। আর আমি বাদ বাকিগুলো ছিল সেগুলো আস্তে আস্তে করে আমি সুন্দর করে ভেজে নিব। আর এখনও যারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে এরকম সবসময় আমার পাশেই থাকুন। আর আমি আপনাদেরকে কি বলবো, দেখতেই পাচ্ছেন এত সুন্দর করে আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন যে আমি কতটুক সুন্দরভাবে বানিয়েছি। এই যে আমার রেসিপিটি আপনাদের কাছে সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকেন আর সবাই আমাকে একটা লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে দেন। আসসালাম।